মুক্ত জীবনে ফিরে এসেছেন আজ আমার দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃশ্মার পরিচালনা করা হয়েছিল আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিঃশেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু জমিনে আল্লাহ এবং কোন এক মুহূর্তের জন্য আমরা বরদাস করে নেব না আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কর্মানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহরে জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাল্লাহ জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে আজ আজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে আজ বাংলার জমিনের খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহক বাংলাদেশ খেলাফত মজলিস সহক সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা ইলাহ ইলাহুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন قائم করতে চাই আমাদের তাআলা ও ইলাহ ইলাহিম সাবা এম বাইনা নাম এই এক মন্ত্র উজ্জীবিত আল্লাহ দিনের দ্বীনকে সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ হওয়ার এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইয়েরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত লাগত করেছিলাম হজরত ইউসুফ আলহিসু সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের অনুসারি হিসাবে তার সুরে সুর মিলিয়ে কোন সে কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসরি আলাইকুমুল ইয়াউম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল কে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাতে হাত মিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين الله اخلاص سدمت ربنا আপনার সন্তুষ্টির আপনার দিনের জন্য সমন্যতা করবার জন্য কি আমাদের বুকে সাহস দিন আল্লাহ করুন আল্লাহ আল্লাহ কি আল্লাহ শক্তিটা আপনার সাহায্যকে আমাদের সামনে হাল করে আল্লাহু আকবার আপনি আমাদেরকে সাহায্য করুন আমাদের সংখ্যায় কম শক্তিটা দুর্বল কি আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না কি আল্লাহ আমরা আপনার সাহায্য চাই কি জালিমের জিনজান খানা গুলোতে বিশ্ব বিশ্বজুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবিতর মজলুমিয়াদের জীবনধা যাপন করছে ইয়াল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করেন তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে আল্লাহ আপনি দান করুন আলা সাইর খানকেহি মোহাম্মদ ও আলাহ আলি ও আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে আট হাজারের আমার যে ছাত্র সে সন্তানগুলো শহাদত বরণ করেছিল ব্রাহ্মণদারী আয় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদত বরণ করেছিল ছাপলা চক্করে আমার যে সকল ভাইদের রাস্তে থাকার রাজ রঞ্জিত হয়েছিল শহাদতগুলো যে তুমি কবুল করো নামদায় রাত্ত্বের বিনিময়ে সে জমিনকে তুমি তোমার দিনের ধামদা কাম করবার জন্য তুমি কবুল করো মাহতা আলা আলা শেরি খালতেহি মহাম্মাদ আলা আবিহি আস্তাবিহি আজি মাইন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين